এই মোনালিসা, এই তোমার তো টিউশনি পড়ানো ছিল, ওঠো ওঠো ওঠো, রেডি হয়ে ফের শুয়ে পড়েছো। তাড়াতাড়ি, টাইম হয়ে গেছে কিন্তু, 4টে বেজে গেছে, 4টে বেজে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
একটু আয়নায় মুখটা দেখিনি। ও হয়ে গেছে। এই গরমকালের দিনে বাচ্চারাও পড়তে চায় না, শুধু টিউশনি টিউশনি টিউশনি। উফ, কোথা দিয়ে যে কি ঢুকাবো। রিক্সা রিক্সা রিক্সা, মুরাবাদতলা। লা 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 লা। বাচ্চারা কি করছে একটু দেখি। টিং টং টিং টং টিং টং।
ম্যাডাম এলো মনে হয়, যে গেটটা খুলি। এই তোদের ম্যাডাম এসছে, গেটটা খোল গিয়ে।
আমি যাই আমি যাই আমি যাই। Surprise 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 madam, surprise.
আরে দিদিমণি, আপনি কি জানেন না আজকে আপনার ছাত্রীর জন্মদিন? আপনাকে বলতে মানা করা হয়েছিল, আপনাকে সারপ্রাইজ দেবে করে।
ও তাহলে আজকে নো পড়া, শুধু হচ্ছে ফান। তো চলো দেখি তো ব্যাগে কি আছে। আমি তো আজ কিছু আনিনি, আমি তো না। ও চলো আমরা এটা গিফট করি। Happy birthday Mira. Thank you madam. Thank you madam. Welcome. এই নাও। ওয়াও, কত সুন্দর না রে। ঠিক বলেছিস। হ্যাঁ হ্যাঁ, ইয়েলো কালার দেখ কিন্তু তোর চুলের মতো। এই আমার চুলে নজর দিবি না, দেবো দেখ। তোর চুলটা কত ভালো রে। এই নজর দিলেই মারবো দেখ। ওফ চুপ তো তোরা। এই কত সুন্দর না রে ফ্যানটা। হ্যাঁ এই তুই এটা মাথায় কি বেঁধেছিস রে? চুলের ডিজাইন করেছি বুঝলি, চুলের ডিজাইন, ওয়াও দেখতে ভালো লাগছে। আচ্ছা কোন পার্লার থেকে করছিস বলতো? আমার মাই তো করতে পারে।
এই তোরা গল্প পরে করবি, আগে ম্যাডামকে একটু চা খেতে দে, দিয়ে বার্থডে কেক পরে কাটা হবে।
ম্যাডাম আপনাকে মা চা খেতে ডাকছেন, আর সন্ধ্যাবেলায় কেক কাটিং হবে। আজকে কিন্তু যাওয়া চলবে না, আমার বান্ধবীরাও তো থাকবে, আপনিও থাকবেন, অনেক মজা হবে। আচ্ছা বেশ ঠিক আছে। ব্যাগে এটা ছিল বলে দিতে পারলাম বাবারে। ম্যাডাম আসুন আসুন, চা খান। হ্যাঁ হ্যাঁ, মাকে ফোন করে জানিয়ে দিতে হবে। হ্যাঁ কিছু না কিছু না, এই নিন, এই নিন আপনার কাপ। আমি একটু মাকে ফোন করে নিই। Tick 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 tick, লা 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 লা, ক্রু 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 ক্রু। হ্যালো মা। হ্যাঁ বল। মা আজ না বাড়ি যাওয়া হবে না। আচ্ছা বেশ। কেন? আরে ছাত্রীর হ্যাপি বার্থডে, তাই ওরা আমাকে থাকতে বলছে। আচ্ছা বেশ ঠিক আছে মা, তাহলে কালকে যাব। আচ্ছা বেশ মা, তাহলে রাখছি। হ্যাঁ রাখ। উফ, কত সুন্দর এই পরিবেশটা। আমাদের বাড়িটা তো গ্রিনে গ্রিন। ও আর এত ঠান্ডা হাওয়া দিচ্ছে কি বলবো। ও তার মানে আপনি জেগেছিলেন, আমি তো ভাবলাম আপনি আবার ঘুমাচ্ছেন। না না, ঠান্ডা হাওয়াটা দিচ্ছে, বেশ মজা হচ্ছে। ও যাই আমি একটু পায়চারি করি। লা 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 লা।
বাচ্চারা সব রেডি তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই রেডি।
ম্যাডাম আপনিও আসুন, সবাই মিলে কেকটা কাটিং করে নিই, অনেক রাত হয়ে গেল।
আচ্ছা বেশ বেশ, চলুন আমি কেকটা দিয়ে দিচ্ছি বাচ্চাদের। এই নাও। ওয়াও, আমার মাথার যেই ক্লিপটা লাগিয়েছি একদম ওটার কালারই।
আচ্ছা বেশ বেশ, এখন কেক কাটিং হবে। Happy birthday to you happy birthday to you Meera.
Meera,
পাপা তোমরা সবাই কোথায়? এই তো বাবু। হ্যাঁ মীরা বেটা, কি হয়েছে? পাপা কেক। আশীর্বাদ করি তুমি অনেক বড় হও। এই কেকটা কত ভালো ছিল না? এ হ্যাঁ রে, কেকটা কিনেছিস কোন দোকান থেকে? এ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বার্থডেতেও, উফ, আমার বার্থডেতেও আমি ওই কেকটাই কিনবো। হ্যাঁ হ্যাঁ, আমিও, আমার তো কেকটা খুব ভালো লেগেছে। আমারও তো ভালো লেগেছে। আমার তো আরও ভালো লেগেছে। ও সেই ওই সেইটা কি জিনিস রে? মানে খুব ভালো লেগেছে। আমারও তো খুব ভালো লেগেছে। হ্যাঁ, আর ফ্যানটা তো আমার হেয়ারের কালারের। তোর পাপা তোকে হ্যাপি বার্থডেতে কি দিয়েছে দেখালি না তো? ওই দেখ যে গাড়িটা রাখা আছে ওটা। ওয়াও কত সুন্দর, আমি একবার চেপে দেখলাম। এ এখন চাপিস না, একটু পরে চাপবি। একটু পরে না, তাহলে কালকেই চাপবো। বেশ ঠিক আছে, আমি ফার্স্ট চাপবো, আমি সেকেন্ড, উফ আমি থার্ড, আমি লাস্ট, আমি ফিফথ, আমি সিক্সথ। আচ্ছা ঠিক আছে, তোরাই আগে চাপিস, আমি পরে চাপবো, আমারই তো গাড়ি। আচ্ছা বেশ, অত লজ্জা দিচ্ছিস কেন? এ তাহলে সাইকেলটা কে দিয়েছে রে? আমার মা রে, কত সুন্দর না? হ্যাঁ ঠিক বলেছিস। আবার তোর হেয়ারের কালার, তিনটেই আমার হেয়ারের কালার। শান্তি। হ্যাঁ তুই যেই চেয়ারে বসে ওটাও তো তোর হেয়ারেরই কালার। আমার চুলে নজর দিয়ে দিল। এ চুপ তো, ন্যাকা কান্না করছে শুধু। দেখেছো বাচ্চারা এক জায়গায় থাকলে কত গল্প করে। আমরাও যখন আমাদের বান্ধবীদের কাছে ছিলাম কত গল্প করতাম সবাই মিলে। স্যার আসতো আর লেখা শুরু করে দিতাম। দেখতে দেখতে আমার মেয়ের বয়স 9 হয়ে গেল।
কত বড় হয়ে গেল মেয়েটা আমার। বাচ্চারা তোমরা সবাই ডান্স করবে না? ডিজে চালাবো না নাকি? আঙ্কেল ডিজের কথাটা আগে বলতে হয় তো। স্টার্ট করো, স্টার্ট করো, আমরা যাচ্ছি। ওকে, আমি এখানে বসে বসে গানটা চালাই। ঠিস, এই আমি প্রথমে নাচি। কাকু কাকু আজ কি রাত গানটা চালাও তো। কি রাত মজা হুসন কো আঁখোঁ সে लीजिए, थोड़ी फुर्सत भी মেরে জগ কি। এবার আমার গানে হবে, বুঝলি? উফ, শুধু তোর গান নেই, আমি দাঁড়াচ্ছি, আমার হয়ে গেছে। আঙ্কেল আঙ্কেল মোটর কলায় গোল গোল গানটা চালাও না। আচ্ছা বেশ। বাচ্চারাও এখন যে কি সব গান শোনে। এ মোটর কলায় গোল গোল দাঁততে ভাঙে না, ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। এ হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা। এ তুই চুপ হতো, এবার আমার গানে হবে। উফ, শুধু আদাতেই দাঁড়িয়ে পড়লি। আমি কি বলি? হ্যাঁ আঙ্কেল আঙ্কেল হো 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 চাঁদ ছুপা গানটা লাগাও না। ওকে, এই গানটা তো একটু ভালো আছে। হো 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 চাঁদ ছুপা বাদল মে।